safa Bangla টিভির আজকে সর্বশেষ সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ভারতীয় পণ্যের ট্রাকের শুল্ক নিয়ে যা বললেন মোদি। থাকছে হাসিনাকে আর এই দেশের রাজনীতি করার সুযোগ না দেবার শপথ বিএনপির। এছাড়াও থাকছে গরিবের ছেলে টাকার লোভ সামলাতে পারেনি, আদালতে যা বলল চাঁদাবাজ রিয়াদ। এবার বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় রপ্তানি পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। এই শুল্ক হার দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি। পাশাপাশি রাশিয়া থেকে ভারত জ্বালানি আমদানির অব্যাহত রাখলে সামনে আরও বড় আঘাতের হুমকিও দেয় যুক্তরাষ্ট্র। এই নিয়ে প্রথমবারের মতো প্রকাশ্যে মুখ খুললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শনিবার উত্তরপ্রদেশের বারাণসীতে নিজ নির্বাচনী এলাকায় এক জনসভায় ভাষণ দিতে গিয়ে মোদী বলেন, বৈশ্বিক অর্থনীতির অনিশ্চয়তার মাঝে ভারতের অর্থনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। এই সময় তিনি দেশবাসীকে দেশীয় পণ্য কেনার আহ্বান জানান। মোদী বলেন, আজ বিশ্ব অর্থনীতি নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যাচ্ছে। বিশ্বজুড়ে অনিশ্চয়তার পরিবেশ বিরাজ করছে। এমন পরিস্থিতিতে প্রতিটি দেশই নিজের স্বার্থের কথা ভাবছে। ভারতও শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে চলছে। তাই আমাদের নিজেদের অর্থনৈতিক স্বার্থের বিষয়ে সতর্ক থাকতে হবে। আমাদের কৃষক, আমাদের শিল্প, আমাদের যুব সমাজের কর্মসংস্থান, এসবই আমাদের কাছে অগ্রাধিকারের বিষয়। সরকার এই লক্ষ্যে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, দেশের নাগরিক হিসেবে আমাদেরও কিছু দায়িত্ব আছে। এটা শুধু মোদী নয়, সবাইকেই বলতে হবে যারা ভারতের অর্থনীতিকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি বানাতে চান, যে রাজনৈতিক দলই হোক, যে নেতাই হোক, তাদের উচিত দেশের স্বার্থে কথা বলা এবং জনগণকে উদ্বুদ্ধ করা যেন তারা দেশি পণ্য কেনার সংকল্প করেন। যখনই আমরা কিছু কিনব তখন মাপকাঠি হবে এমন এমন কিছু কিনব যা একজন ভারতীয় ঘাম ঝরিয়ে তৈরি করেছে। ভারতের মানুষের দক্ষতা ও শ্রমে যা তৈরি হয়েছে সেটাই আমাদের কাছে দেশি। আমাদের ভোকাল ফর লোকাল মন্ত্র গ্রহণ করতে হবে। মেক ইন ইন্ডিয়া পণ্যের প্রসারের আহ্বান জানিয়ে মোদী বলেন, দেশের প্রত্যেক নাগরিক নতুন কেনাকাটায় স্বদেশি পণ্য কেনার সংকল্প করবেন। তিনি বলেন, আজ আমি বিশেষ করে ব্যবসায়ী সমাজ, দোকানদারদের অনুরোধ জানাতে চাই, বিশ্ব যখন অনিশ্চয়তার মধ্যে রয়েছে তখন আমাদেরও শুধু দেশীয় পণ্য বিক্রি করার সংকল্প নেওয়া উচিত। এই সংকল্পই হবে দেশের প্রকৃত সেবা। প্রতিটি কাজে স্বদেশী ভাবনা ভবিষ্যতের রূপরেখা নির্ধারণ করবে। এটাই হবে মহাত্মা গান্ধীর প্রতি সত্যিকারের শ্রদ্ধাঞ্জলি। এর আগে বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় এর আগে গত বুধবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় রপ্তানি পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। একই সঙ্গে তিনি ভারত ও রাশিয়াকে মৃত অর্থনীতি দুই দেশ বলে কটাক্ষ করেন। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতের ক্ষমতাসীন সরকার বলেছে, এই পদক্ষেপের প্রভাব পরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে যাতে দেশের স্বার্থ রক্ষা করা যায়। বৃহস্পতিবার দেশটির সংসদে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল বলেন, ভারত আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। তিনি বলেন, সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলোর প্রভাব সরকার বিশ্লেষণ করছে। বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় সব অংশীজন, রপ্তানিকারক ও শিল্প সংস্থার সঙ্গে আলোচনা করে পরিস্থিতি মূল্যায়ন করছে। সরকার কৃষক, শ্রমিক, উদ্যোক্তা, রপ্তানিকারক, ক্ষুদ্র ও মাঝারি শিল্পসহ সব শিল্পক্ষেত্রের কল্যাণে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের বিভক্তি সৃষ্টি করার অনেক চেষ্টা করা হচ্ছে।
এ ধরনের তৎপরতা মোকাবিলায় আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে আমাদের শপথ নিতে হবে যে আমরা কোনোদিনই শেখ হাসিনাকে আর দেশের রাজনীতি করার কোনো সুযোগ দেব না। রোববার বিকেলে রাজধানীর শাহবাগ চত্বরে জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। জুলাই আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এই ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ তুলে বিএনপি মহাসচিব বলেন, আমাদের পাশের দেশে ভারতবর্ষে ফ্যাসিস্ট হাসিনা আশ্রয় নিয়েছে তার লোকবল নিয়ে। সেখান থেকেই তিনি মাঝে মধ্যে হুমকি দিচ্ছে যে তারা বাংলাদেশে আক্রমণ করবে। শুধু তাই নয়, এখানে তারা বিভিন্নভাবে গোলযোগ সৃষ্টি করার চেষ্টা করছে। আজকের এই সমাবেশ থেকে আমাদের শপথ নিতে হবে যে আমরা কোনোদিনই হাসিনাকে আর দেশে রাজনীতি করার কোনো সুযোগ দিব না। আমরা কারো কাছে কোনোদিনও মাথা নত করব না। আমাদের দেশকে আমরা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তুলব। এটার নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। সে পথ তিনি দেখাচ্ছেন। তিনি স্লোগান দিয়েছেন যে সবার আগে বাংলাদেশ, এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হবে। তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান লন্ডনে বসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। গোটা বাংলাদেশের মানুষের অপেক্ষা করছেন বাংলাদেশে ফেব্রুয়ারি মাসের নির্বাচনকে নিয়ে। তার আগে গোটা দেশের মানুষ অপেক্ষা করে আছেন তাদের নেতা তারেক রহমান দেশে ফিরে আসবেন। আমরা সবাই চাই উনি আসবেন, আমাদের নেতৃত্ব দেখাবেন, পথ দেখাবেন। এই সময় জুলাই আগস্টের অভ্যুত্থান আগামীতে নতুন একটি দেশ গড়ে তোলার সুযোগ সৃষ্টি করছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল। ছাত্রদের মেধা ও বুদ্ধিমত্তার চর্চা করে সামনের দিক এগিয়ে যেতে হবে উল্লেখ করে তিনি বলেন, মেধা ছাড়া আমরা সামনে এগিয়ে যেতে পারবো না, আর জ্ঞান চর্চা, মেধা চর্চার মধ্য দিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এবার চাঁদাবাজির অভিযোগে গুলশান থানার দায়ের করা একটি মামলায় বাংলাদেশের গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ আদালতে দায় স্বীকার করেছেন। রোববার তেসরা আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেফাতুল্লাহর আদালতে তিনি স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। রিয়াদ জানান, চাঁদাবাজির দশ লাখ টাকা তিনি ও তার সহকর্মী অপু সমান ভাগে ভাগ করে নিয়েছেন। তিনি বলেন, আমি গরিবের ছেলে, তাই টাকার লোভ সামলাতে পারিনি। এ সময় তিনি ঘটনার দিকে সাবেক ওই এমপির বাসায় কে কে কোন উদ্দেশ্যে যায় তার বর্ণনা দেন। আদালতকে তিনি বলেন, প্রথমে শাম্মীকে ধরতে পুলিশের সঙ্গে গেলেও তাকে বাসায় পায়নি। পরে পানি খাওয়ার নাম করে বাসায় ঢোকেন রিয়াদ ও আরেক আসামি জানে আলম অপু। এরপর হুমকি দিয়ে দশ লাখ টাকা চাঁদা নেন তারা। এরপর তারা দুজনে সমান ভাগে ভাগ করে নেন। গতকাল রোববার রিমান্ডে শেষে রিয়াদ সহ তার আসামিকে ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহর আদালতে হাজির করা হয়। এরপর রিয়াদ স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হন। তারপর মামলা তদন্ত কর্মকর্তা ও গুলশান থানার পরিদর্শক তদন্ত মোখলেসুর রহমান ও জবানবন্দি রেকর্ড করতে আবেদন করেন। শুনানি শেষে আদালতে অপুর জবানবন্দি রেকর্ড করেন। জবানবন্দিতে রিয়াদ বলেন, বিভিন্ন সময় ফ্যাসিস্টবাদী লোকজন গ্রেপ্তার করার ক্ষেত্রে পুলিশকে সহযোগিতা করেছেন তিনি। ঘটনার দিন গত সতেরোই জুলাই রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র সহসভাপতি জাকির হোসেন মঞ্জুর ফোনের মাধ্যমে গুলশান জোনের ডিসির সঙ্গে যোগাযোগ করেন। তখন রিয়াদ ডিসিকে জানান, আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং সাবেক এমপি শাম্মী আহমেদ গুলশানের নিজ বাসায় অবস্থান করছেন। পরে ডিসি নিজে জানান যে বিষয়টি তিনি গুলশান থানার ওসিকে অবগত করেছেন। এরপর রাত দুইটার দিকে বিষয়টি তিনি গুলশান থানার ওসিকে অবগত করেছেন। এরপর রাত দুইটার দিকে রিয়াদ, মঞ্জু, জানে আলম, অপু, শাবাব হোসেন, আতিক শাহরিয়ার, সাদকাউম, রিয়াসিয়াম সহ আরও অনেকেই থানায় যায়। তখন ওসি জানান, এত রাতে গুলশান সোসাইটিতে অভিযান চালানো যাবে না, ফজরের আজান পর্যন্ত অপেক্ষা করতে হবে। রিয়াদ জানান, পরে গুলশান থানার একটি টিম তাদের সঙ্গে দেওয়া হয়। এরপর তার নেতৃত্বে সাবেক এমপি শাম্মী আহমেদের বাড়িতে যান। গুলশান থানার পরিদর্শক অভিযানের নেতৃত্ব দেন। তবে শাম্মীকে বাসায় না পেয়ে সকাল সাড়ে সাতটায় তারা ফিরে আসেন।